আসসালামু আলাইকুম দর্শক, আজকে হচ্ছে উনিশ দশ দু হাজার চব্বিশ সাল। বলতে এবং ভাবতে খুবই অবাক লাগে এইরকম একটা সময়ে আমরা এই ধরনের গাছে থোকায় থোকায় আম দেখতে পাবো। সত্যি কিন্তু একটা অবাক করা দৃশ্য। আর এই অবাক করা দৃশ্য দৃশ্যটি চাঁপাইনবাবগঞ্জ জেলায় রহনপুর গোমস্তাপুর উপজেলায় এটা অবস্থিত। দর্শক, আপনাদের পরিচয় আরেকটু বলে রাখি, আপনারা যে আমগুলো দেখছেন এই আমটি হচ্ছে সেই কল্যাণ ভোগ আম। বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী অসময়ের জন্য এক পারফেক্ট আম হচ্ছে এই কল্যাণ ভোগ আম। আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Moyen Uddin. আমি বরাবরই আপনাদের কল্যাণ ভোগের আপডেট দিয়ে থাকি। কল্যাণ ভোগের ভিডিও দেওয়ার অনেক উদ্দেশ্য আছে, অনেক কারণও আছে। বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ জেলা রহনপুর পৌরসভার মধ্যে এরকম একটা বাগান আমাদের তৈরি হবে এটা কিন্তু আমরা আদৌ আগে ভাবতে পারিনি। আসলে কল্যাণ যে আমাদের সবার জন্য কল্যাণ বয়ে আনে সেটারই কিন্তু একটি প্রমাণ আপনাদের সামনে নিয়ে আসছি। বিগত আমার যে ভিডিওগুলো ছিল সেগুলোতে আপনারা কল্যাণ ভোগের প্রথম থেকে শেষ পর্যন্ত আম দেখেছেন, অর্থাৎ আমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের যে মুকুল সেখান থেকে শুরু করে জুন জুলাই থেকে শুরু করে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত আমরা আম, পুরো আম কিন্তু আপনাদের দেখে এসেছিলাম। দর্শক, আমরা জানুয়ারির যে মুকুল সেটা থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমরা অলরেডি দুইবার কিন্তু আমরা আম হারভেস্ট করে ফেলেছি। সবচেয়ে আনন্দের কথা, মজার কথা, ভালো লাগার কথা হচ্ছে আজকে হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ সাল। আর আজকে এই দশ বারো চব্বিশ সালে আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করব আজকে এই যে আমাদের কল্যাণ ভোগের বাগান, বাগানের যে মুকুল, মুকুলের যে সমাহার, মুকুল যে কি পরিমাণ আসছে সেটা কিন্তু আপনাদের না দেখালে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। তো দর্শক, আজকের ভিডিও ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। যারা অবশ্যই আম চাষাবাদ করতে চান, যারা আম নিয়ে গবেষণা করেন, আম ভালোবাসেন, নতুন নতুন জাত কালেকশন করতে চান, তাদের জন্য মূলত কিন্তু আজকের ভিডিওটি। আর কথার ফাঁকে আমি আরেকটু আপনাদের বলে রাখি, যারা আমার ভিডিওটি দেখেন কিন্তু এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অবশ্যই অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা তো অবশ্যই ফলো কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই করবেন। আর মূল কথা হচ্ছে আমি কল্যাণ ভোগের বরাবরই যে ভিডিওগুলো দিতে থাকি, অর্থাৎ আপনাদের চেষ্টা করি, কেননা কল্যাণ ভোগ আমটা কখন আসে, কিভাবে আসে, কতবার আমরা পাবো, বছরে কি পরিমাণ আমরা আম আমরা এখান থেকে পেতে পারি, কবার পেতে পারি, সেটা নিয়েই কিন্তু আমাদের আলোচনা। তো দেখছেন আপনারা আজকে হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ সাল। আর দশ বারো চব্বিশ সালের যে থোকায় থোকায় যে মুকুল এবং গাছের যে গাছের যে মুকুলের যে অংশে যে দানা অর্থাৎ যে আম, এগুলো কিন্তু সত্যি অতুলনীয়। এগুলো কিন্তু আপনাদের না দেখলে বিশ্বাস করা যায় না। তো দর্শক, আমি আজকে কিন্তু আপনাদের ঘুরে ফিরে আজকে বাগানটি দেখানোর চেষ্টা করব। আজকে আবারও বলে রাখি আপনাদের, দশ বারো দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সালের শেষ লগ্নে আমরা আসার পরে আমরা প্রথম দু হাজার পঁচিশ সালে কিন্তু আমরা আমাদের কল্যাণ ভোগে কিন্তু আম দেখব এবং আপনাদের কিন্তু দেখাবো।
আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই, ইনি ইন্ডিয়া থেকে আগত। আমাদের যে কল্যাণ ভোগ আম, এটার কিন্তু নাম যে ডাক, যে সুনাম, সেটার পরিপ্রেক্ষিতে উনি বাস্তবতা দেখতে এসেছেন। আসলে কি আমরা ভিডিওগুলো যেগুলো দিই সেগুলো ফেক না সেগুলো অরিজিনাল। তা দর্শক, উনি হচ্ছেন মালদা জেলায় অবস্থিত। আপনার পরিচয় যদি আপনি দিতেন।
হুম। আমি তো মালদা, মানে ইন্ডিয়া থেকে এসেছি আমরা একটু দেখার জন্য কি এরা ঠিক হচ্ছে কিনা ঠিকভাবে, মানে আমরা যে ভিডিও দেখছি ভিডিওতে ঠিক সঠিক আমরা মানে মানে ফেক ভিডিও না কি ভিডিও আমরা এটা বুঝতে পারলাম না। এই ভাইকে বললাম, ভাই বললো আসো ইন্ডিয়া থেকে এসেছি, এসে দিয়ে আমি আমগুলো দেখছি, বেশ খুব সুন্দর লাগছে, মনটা ভরে গেল আমটা দেখে দিয়ে, খুব খুব দারুণ।
হ্যাঁ, আমি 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 যতটুকু জানি আপনি কিন্তু আমের ব্যবসা করেন এবং আম নিয়ে কিন্তু আপনার কারবার।
হ্যাঁ হ্যাঁ, আমি তো একটা ব্যবসায়িক ওখানে। হ্যাঁ হ্যাঁ, তো এর হ্যাঁ এটা তো অসাধারণ দাম।
আপনি যে আম দেখলেন আমাদের যে বাগানে বাস্তবতার, আজকে কিন্তু হচ্ছে উনিশ দশ দু হাজার চব্বিশ সাল, আর আমের যে সাইজ দেখলেন, আমের যে কালার দেখলেন, অসাধারণ,
চব্বিশ, হ্যাঁ। হুম, এটা তো অসাধারণ, মানে এটা বিকল্প করা যাবে না, এরকম বিকল্প মানে ভাবা যাবে না এরকম ধরনের।
পাওয়া যাবে না এ সময়, এই সময়।
এই এই সময় আম তো হয়, কিন্তু এই সিজনে এই সময় যে এরকম আম আমার নিজে খুব উৎসাহিত, খুব ভালো লাগলো আমাকে দেখে দিয়ে।
জি,
হ্যাঁ, খুব।
আপনি আম এখন পর্যন্ত খেতে পেয়েছেন?
না, এখনো খাইনি আম, না এখনো খাইনি, খাবো, খাইনি কিন্তু আম দেখলাম।
এখনো খেতে পাননি। তো দর্শক, উনি কিন্তু এখন আম খেতে পান নাই, তবে আম কিন্তু উনি খাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ খাবো ইনশাল্লাহ, দেখবো।
আমরা কিন্তু একসাথে আম খাবো। এবং আমের যে যে দেখছেন, যে আম নিয়ে যারা আসলে আজকের যে আয়োজন, ওনারাও দূর দূরান্ত থেকে এসেছেন, কুষ্টিয়া, নাটোর।
হ্যাঁ, এবং গুণমানটা খুব সুন্দর। হুম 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 হুম।
আজকে মূলত আমাদের এই বাগানে অনেক অতিথি হাজির হয়েছেন, যাদেরকে নিয়ে আজকের মূল প্রোগ্রাম হবে। আজকে আলোচনা করব আমরা আসলে কল্যাণ ভোগের যে বৈশিষ্ট্য, কল্যাণ ভোগ কেন চাষ করব, কল্যাণ ভোগ চাষাবাদ করলে আমাদের কি উপকার আছে, এগুলো নিয়ে কিন্তু মূল আলোচনা। আমি আপনাদের পরিচয় করিয়ে দেবো একে একে। দূর দূরান্ত থেকে দেশের অনেকেই কিন্তু এখানে উপস্থিত হয়েছেন আমাদের এই বাগানে। আপনাদের উদ্দেশ্যে অবশ্য বলতে পারি, কেননা প্রচার না থাকলে কিন্তু প্রসার হবে না। আমরা যদি আপনাদের না জানাতে পারি, না বুঝাতে পারি, তাহলে আপনারা বুঝতেও পারবেন না কি বাংলাদেশে চাঁপাইনবাবগঞ্জ জেলায় এই ধরনের এই সময়ে এত সুন্দর একটা আম পাওয়া যায়। আমি পরিচয় করিয়ে দেবো আমার খুব কাছের একজন বড় ভাইয়ের সাথে, উনি হচ্ছেন মোহাম্মদ রবিউল ইসলাম। আচ্ছা, আপনি মোহাম্মদ রবিউল ইসলাম কত দূর থেকে আসলেন?
জি, আমি দুইশো কিলোমিটার দূর কুষ্টিয়ার শহরতলি বারখাদা ইউনিয়ন থেকে।
বারখাদা ইউনিয়ন থেকে আপনি আসছেন। কেন আসলেন আপনি আমাদের এখানে?
আমার মূল উদ্দেশ্য, আমি একটা বাগান করব পনেরো বিঘা জমির উপর। তো অনলাইনে Moyen Uddin ভাইয়ের সাথে আমার যোগাযোগ। তো Moyen Uddin ভাই আমার সাথে ছয় মাস আগে যোগাযোগ। উনি বলছিলেন আমি হারভেস্ট করব, তার আগে এসে আপনি আমরা দেখবেন, আপনি দেখার পর আপনি জমিনে তখন রোপণ করবেন, তাহলে আপনার ভিতরে একটা উৎসাহ থাকবে, উদ্দীপনা থাকবে, আপনার আপনি যে একটা ভালো প্রাপ্তি লাগানোর পর পাবেন সেইটা আপনি নিজে চোখে দেখে যেতে পারবেন। সেই উদ্দেশ্যে আজ ছয় মাস যোগাযোগের পর আজকে সেই কাঙ্ক্ষিত দিন, আজকে এই উনিশে উনিশ তারিখ, উনিশে উনিশ দশ দুই হাজার চব্বিশ।
উনিশ দশ দু হাজার চব্বিশ। জি
আজকে অসময়ে এত সুস্বাদু আম আমি দেখে অভিভূত এবং আমার উদ্দেশ্য, আসার উদ্দেশ্য সাকসেস। আমি মনে করি এই অভিজ্ঞতা নিয়ে আমি আমার এলাকায় যাই আমি এটা নিয়ে কাজ করব এবং Moyen Uddin ভাইয়ের কাছ থেকে আমি আগামীতে বর্ষা সিজনের চারা নিয়ে আমি আমার জমিনে চারা রোপণ করব, এই আশাবাদ ব্যক্ত করছি।
হ্যাঁ দর্শক, আসল কথাটা হচ্ছে আমি ওনাকে এই জন্য ইনভাইট করেছিলাম, আপনি যদি সরাসরি চোখে না দেখেন তাহলে কিন্তু আপনার অভিজ্ঞতা আসবে না, মাথাতে কাজ করবে না। অসময়ে এই ধরনের ফল গাছে থাকতে পারে, তাও আবার আম। অসময়ে মুকুল, এই পরিমাণ মুকুল হয়, এটা কিন্তু আমার আগে এইভাবে জানা ছিল না। আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে দেখছেন মুকুল, এখানে মুকুল, এখানে মুকুল। সবচেয়ে মজার কথা হচ্ছে প্রতিটা গাছ এখন মুকুল আসার জন্য কিন্তু প্রস্তুত। যেগুলো মুকুল কিছুদিন আগে এসেছিল সেগুলো অলরেডি মুকুল আসার জন্য রেডি হচ্ছে। এই গাছগুলো দেখছেন পুরোটাই হচ্ছে আপনার একবারে পরিপূর্ণ সাজে সজ্জিত, এগুলো নতুন ভাবে মুকুল আসার জন্য কিন্তু প্রস্তুত। এদিকটাতে ধরিস তো। দর্শক দেখছেন একটি মুকুলে অসংখ্য দানা, অসংখ্য দানা, অর্থাৎ এই সময়ের মধ্যে এত পরিমাণে গুঠি হবে, এটা কিন্তু আসলে সত্যি ভাগ্যের ব্যাপার। আমরা আপনাদের কি বলে বোঝাবো, আসলে বাস্তবতা অন্যরকম। আপনারা মোবাইলে হয়তো বা ঠিকঠাক কিংবা আমাদের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, তবে আমি আপনাদের যে দেখানোর যেটা চেষ্টা করছি আপনারা সাথেই আছেন, দেখতে পাবেন আসলে অসময়ে এইভাবে যে মুকুল হবে, মুকুল আসবে, এটাও কিন্তু আমাদের ধারণার বাইরে ছিল। যদিও আমরা এইটাকে এবার মানে বারো মাসি আসলে বলতে পারতাম না, কিন্তু এখন থেকে আল্লাহর রহমতে আমরা কল্যাণ ভোগকে পুরোপুরি বারো মাসি বলতে আমাদের আর কোনো দ্বিধা নাই, আমাদের কোনো মনে হয় কোনো বাধাও নাই। কেননা যেই গাছে একবার বছরে তিনবার, একবার দুইবার তিনবার টোটালে মুকুল আসতে সম্ভব, মুকুল আসে, সেই গাছটাতে অবশ্যই আমরা কিন্তু বারো মাসি আম বলার মতন ক্ষমতা কিন্তু রাখতে রেখে থাকি। তো যাই হোক, আপনাদের সামনে আমি মূল কথা যেটা বলতে চাচ্ছি, আমি বারো মাসির কথাটা আমি বলবো না। যদি আপনারা আপনারা এই কল্যাণ ভোগ চাষাবাদ করেন তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে একটি গাছ বছরে তিনবার ফসল আসে এবং সেই আমটি যদি হয় খুবই রেয়ার এবং খুবই মজার এবং খুবই দামি একটি আম, তাহলে সেটি কেমন হয়। বাংলাদেশে বেশ কিছু জাত আছে যেগুলো বারো মাসি নামে খ্যাত, যেমন বাড়ি এগারো, কাটিমন। সেগুলো আমাদের যে প্রচলিত যে আম তার চাইতে যে স্বাদের যদি আমি বিষয়টা বলি তাহলে পরে কল্যাণ ভোগ কিন্তু সম্পূর্ণ কিন্তু আলাদা।
যে গঠন, আমের সাইজ, আমের যে স্বাদ, আমের যে মিষ্টতা, সব মিলিয়ে কল্যাণভোগ কিন্তু একটা অন্যরকম লেভেলের একটা আম, যেটা বাংলাদেশে বাংলাদেশে খুব কম আমের মধ্যে এটা কিন্তু বিদ্যমান। যদিও যে আমগুলোতে আছে সেগুলো অবশ্যই সেটা সিজনাল, কিন্তু অফ সিজনের নয়। আর যেহেতু আপনারা জানেন আমরা কল্যাণভোগ সদ্য আমরা শেষ করলাম হারভেস্ট করে এই বাগান থেকে, আবার এই বাগানে আল্লাহর রহমতে আমাদের অসংখ্য মুকুল আসা শুরু হয়েছে। এটা মুকুলের প্রথম ধাপ চলছে, হয়তোবা খুব শিগগিরই আপনাদের প্রতিটা গাছে আমরা ভরপুর মুকুল দেখাতে সক্ষম হব। আশা করি আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো আপনারা পর্যায়ক্রমে দেখে থাকবেন এবং আপনাদের যে মূল্যবান বক্তব্য সেটাও কিন্তু আমাদের অবশ্যই জানাবেন। দর্শক, আমি এর ফাঁকে আরেকটা কথা বলে রাখি, আমরা কিন্তু কল্যাণ ভোগের চারা দেশ থেকে দেশের মধ্যে তো দিচ্ছি, প্লাস আমরা বিদেশে অর্থাৎ বাইরের দেশেও কিন্তু আমরা চারাগুলো রপ্তানি করছি। এটা আমাদের বাংলাদেশের জন্য একটা সুখবর এটা বলতে পারেন, কারণ এত একটা ভালো ভ্যারাইটি, এত একটা ভালো মানের আম যেটা দেশ পেরিয়ে বিদেশে কিন্তু রপ্তানি হচ্ছে। তো যাই হোক, যারা এখনো বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চাচ্ছেন কিন্তু কল্যাণ ভোগ নিয়ে কনফিউশনে আছেন কি চাষ করব কিনা, এটা করলে কেমন হয়, তাদের উদ্দেশ্যে বলি আপনারা নির্ভাবনায় নিশ্চিন্তে আপনারা কিন্তু কল্যাণ ভোগ আমটা চাষাবাদ করতে পারবেন। আজ থেকে বেশ কিছুদিন আগে আপনাদের এইভাবেই কিন্তু আমি ভিডিওগুলো দেখাতাম এবং এক পর্যায়ে সেগুলো কিন্তু হারভেস্ট করা ভিডিও, অনেক ভিডিও কিন্তু আমি আপনাদের দেখানোর জন্য চেষ্টা করেছি। জানি না আপনারা এই ভিডিওগুলো দেখেছেন কিনা। দর্শক, এইটা যেমন দেখছেন একটি থোকাতে অনেকটি আম আছে, আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে এটা আবার বড় হবে এবং এর পরবর্তীতে আপনাদের সামনে আবার কিন্তু আমরা তুলে ধরবো, আপনারা আবার কিন্তু দেখতে পারবেন। আরেকটা জিনিস আপনাদের দেখাই, আমি এই যে যেটা বোটাটা দেখছেন এটা কিন্তু সদ্য আমাদের কিছুদিন আগে হারভেস্ট হওয়া সেই আমগুলোরই কিন্তু একটা ডাল, এটা হচ্ছে তার বোঠা, এ হচ্ছে আবার মুকুল। আসলেই বারো মাসি নাম না পেয়েও যে বারো মাসি তার চেহারা রূপ চেহারা দেখায়, এর চাইতে ভালো আর কি হতে পারে। দর্শক, আপনারা দেখুন এই যে মুকুল আসার জন্য প্রস্তুত, প্রত্যেকটা মাথাতে ডগায় ডগায় কিন্তু আপনার মুকুল বের হচ্ছে, যেগুলো আজ থেকে এক সপ্তাহ পরে অর্থাৎ সাত থেকে দশ দিনের মধ্যে পরিপূর্ণ মুকুলে কিন্তু এই গাছটা কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে, একেবারে পরিপূর্ণ হবে। এবং আরেকটা মজার বিষয়, ক্যামেরাটি ক্লোজ করো, কাছে নিয়ে আসো। আমি আপনাদের যেটা এখন কিছুক্ষণ আগে বলছিলাম সেটা হচ্ছে এই যে দেখেন তার মুকুল, এটা আমরা তার কিছুদিন আগেই সদ্য কিন্তু আমরা কিন্তু হারভেস্ট করেছি এবং তারই কিন্তু এটা হচ্ছে যে মাথা ডগা বলতে পারি, এটা হচ্ছে ডগা। আসলে একজন বাগানিকে কি পরিমাণ পরিশ্রম করতে হয় আসলে বাগান যারা পরিচর্যা করেন তারা অবশ্যই জানেন, কারণ আপনি যদি বাগানটা পরিচর্যা না করেন তাহলে পরে কিন্তু কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু আপনারা পাবেন না।
আর বস একটা কথা বলে রাখি, এটা চাঁপাইনবাবগঞ্জ বলে কথা। আমরা কিন্তু চাঁপাই নবাবগঞ্জের মানুষ, আমরা আমের জন্য বিখ্যাত, আমের রাজধানীতে বাস করি। রাজধানী বলতে রাজধানীর উপরে যদি কিছু থাকে সেটা তো কিন্তু আমরা কিন্তু পারদর্শী। তো অতএব আম নিয়ে আম নিয়ে কোনো কথা আপনাদের কোনো যদি কোনো কথা থাকে, অর্থাৎ কোনো কনফিউশন থাকে, আপনাদের কোনো সমস্যা থাকে, আমাদের সামনে শেয়ার করবেন। কেননা যারা আমাদের জন্মের পর থেকে আম নিয়েই কিন্তু এত কিছু, তাদের কাছ থেকে আশা করি আপনারা ভালো কিছু পাবেন, এটাই তো স্বাভাবিক। আমি সহ আমার মতো আরো অনেকে আছে যারা আপনাদের আমের বিষয় নিয়ে অনেক সাজেশন কিন্তু দিতে পারবেন। অবশ্যই চাঁপাইনবাবগঞ্জের মানুষের বিশেষ বিশ্বাস করবেন, অবশ্যই আপনারা প্রতারিত কিংবা ঠকবেন না। প্রতিটা মাথাতেই প্রতিটা প্রতিটা মাথাতে দেখেন কি পরিমাণ মুকুল হওয়ার জন্য কিন্তু প্রস্তুত। দর্শক, যতই বলি ততই কিন্তু কম, কারণ কল্যাণ ভোগ যে আসলে আমাদের জন্য কল্যাণ, গোটা বিশ্বের জন্য কল্যাণ, সেটা কিন্তু আর বাকি রাখে না। আলহামদুলিল্লাহ দশ বারো দু হাজার চব্বিশ সালে এর চাইতে ভালো কিছু আমরা মনে হয় আর আশা করতে পারি না। তো দর্শক, এই ছিল আজকে আমাদের সংক্ষিপ্ত আলোচনা বা প্রতিবেদন বলতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের সামনে যে মুকুলগুলো আজকে থেকে দেখা শুরু করব, আশা করি আপনারা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখতে পাবেন। এবং গাছে যে মুকুল থেকে আম ধরা এবং আম ধরার পিছনে যে বৈশিষ্ট্য, অর্থাৎ যে পরিশ্রম, শ্রম, সেটাও কিন্তু আপনাদের সামনে আলোচনা করব। কারণ পরিচর্যার বিষয়টা কিন্তু আপনাদের সামনে তুলে ধরা কিন্তু দরকার। একটি আম বাগানে কি পরিমাণ পরিচর্যা করা লাগে, কোন সময়ে কি দিলে গাছটা ভালো থাকে এবং মুকুলটা সারা বছর কিংবা আম সারা বছর আমরা পাবো, সেটাও কিন্তু আপনাদের সামনে জানা দরকার। তো আসলে যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করবেন, যারা আম চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই কিছু বিষয়গুলো নোট করবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আসলে প্রত্যেকটা গাছ একটা মানুষের মতো কিন্তু লালন পালন করা লাগে। একটা সন্তান যেমন একটা মা বাবা খুব যত্নের সাথে লালন পালন করেন, যারা নার্সারি করেন কিংবা যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করেন কিংবা যারা ছাদ বাগানও চাষাবাদ করেন, আম চাষ করেন কিংবা অন্য ফল চাষ করেন, তারাও কিন্তু প্রচুর পরিশ্রম দেন। আর এই পরিশ্রম দেওয়ার পিছে আপনাদের যদি সঠিক পরিচর্যাটা না হয়, তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলটা পাবেন না। অতএব আমাদের যে গাছে গাছের যে খাদ্য, গাছের যে ওষুধ, সেটা যদি আমরা সঠিকভাবে দিতে না পারি, সঠিক সময় দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের পরিশ্রম হবে, খরচ হবে, কিন্তু আমরা ফল পাবো না। তো দর্শক, আজকে আপনাদের সামনে আর আমি কথা বাড়াতে চাই না।
আল্লাহর অশেষ রহমত, আমি আপনাদের সামনে এই কল্যাণ ভোগের একটা প্রতিবেদন দিতে সক্ষম হয়েছি, আপনাদের দিতে চেষ্টা করছি, আপনারা দেখছেন। আপনাদের কাছে আমার শুধু এতটুকুই বলার, আপনারা যারা বাণিজ্যিকভাবে চাষাবাদ করতে চান কিংবা ছাদ বাগানে করতে চান, তারা অবশ্যই দুটো একটু করে হলে চারা নিতে পারবেন, চারা লাগাতে পারবেন। বারো মাস চারা লাগানো যায় এবং সঠিক পরিচর্যাতে কিন্তু সঠিক ফল কিন্তু পাওয়া সম্ভব। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আবারও বলে রাখি, আজকে হচ্ছে দশ বারো দু হাজার চব্বিশ সাল, চব্বিশ সালের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছি। সামনে নতুন বছর, আপনাদের সামনের বছরগুলো শুভ হোক, সামনের বছরটি আপনারা ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।